আর কদিন পরে হয়তো বিপিএল এর রাজশাহী জার্সিতে একসাথে সূচনা করবেন হাসান তামিম এবং পাকিস্তানের ওপেনার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দু হাজার পঁচিশ সাল পুরোটা জুড়ে তানজিদ হাসান তামিম এবং সাহেব ফারহানের ভিতরে চমৎকার এক প্রতিযোগিতা চলেছে এবং সেই প্রতিযোগিতায় তানজিদ হাসান তামিম পেছনে ফেলেছেন সাহিব জাদা ফারহানকে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তানজিদ হাসান তামিম আরো একটা হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন ছত্রিশ বলে পঞ্চান্ন রানের একটা চমৎকার নক তিনি খেলেছেন চারটা চার তিনটা ছক্কা তিনি হাঁকিয়েছেন ইনফ্যাক্ট কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও ব্যাক টু ব্যাক দুটো হাফ সেঞ্চুরি তিনি করেছিলেন একটা উনব্বই রানের ইনিংস খেলেছিলেন এবং আর একটা একষট্টি রানের ইনিংস খেলেছিলেন দু পঁচিশ সালে টি বাংলাদেশের সেরা পারফরমার তানজিদ হাসান তামিম এই বছরে তিনি আট হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন ইনফ্যাক্ট এই মুহূর্তে টি বাংলাদেশি ব্যাটারদের ভেতরে হাফ সেঞ্চুরি মারার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছেন তানজিদ হাসান তামিম এক নম্বরে রয়েছেন লিটন কুমার দাস ষোলোটা ফিফটি করে দুই নম্বরে রয়েছেন সাকিব আল হাসান তার ফিফটি সংখ্যা তেরো এবং তানজিদ হাসান তামিম ফিফটি করেছেন এগারোটা কিন্তু এই এগারোটা ফিফটি করতে তানজিদ হাসান তামিম ম্যাচ খেলেছেন মাত্র পঁয়তাল্লিশটা যেখানে ষোলোটা ফিফটি করতে লিটন কুমার দাসের ম্যাচ খেলতে হয়েছে একশো বিশটা এবং সাকিব আল হাসান করেছেন তিনি ম্যাচ খেলেছেন একশো উনত্রিশটা তো সেই হিসেবে কিন্তু তামিম যেভাবে এগোচ্ছেন তাতে করে হয়তোবা সাকিব আল হাসান কিংবা লিটুন কুমার দাসকে টপকে যেতে তার বেশি সময় লাগবে না কারণ মাত্র দু বছর ধরেই তিনি টি টোয়েন্টি ক্রিকেট খেলছেন বাংলাদেশের জার্সিতে এবং এই বছরই তিনি আটটা ফিফটি করে ফেলেছেন এবং কোথায় তিনি ফাহানকে পেছনে ফেললেন সেটা যদি আপনাদেরকে জানাই সেটা হচ্ছে দু হাজার তামিম সাতাশটা ম্যাচ খেলেছেন দু হাজার পঁচিশে রান করেছেন সাতশো পঁচাত্তর এবং তার গড় হচ্ছে বত্রিশ দশমিক দুই নয় এবং তার স্ট্রাইক রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ ফিফটি হাঁকিয়েছেন আটটা সাহেবাদা ফারহান ম্যাচ খেলেছেন রান করেছেন এবং তার গড় হচ্ছে তিরিশ দশমিক আট চার এবং তার স্ট্রাইক রেট হচ্ছে একশো তেত্রিশ দশমিক ছয় দুই অর্থাৎ গড় এবং স্ট্রাইক রেট দুই জায়গাতেই কিন্তু তানজিদ হাসান তামিম তিনি আসলে সাহেব জাদা ফারহানকে পেছনে ফেলেছেন এবং রান পেছনে ফেলেছেন একটা মাত্র ম্যাচ বেশি খেলেছেন বিপিএল বিপিএলে আর কদিন পরে ওয়ারিয়ার্স এর জার্সিতে আর যে ব্যাপারটা সেটা হলো যে এক বছরে টি টোয়েন্টিতে হাইস্ট ডেফিনেটলি রান করা ব্যাটার বাংলাদেশের পক্ষে আহ তানজিদ হাসান তামিম সাতশো রান করেছেন ব্যাটারদের যে তোলার ক্ষেত্রে সেখানে আট নম্বরে তিনি রয়েছেন চোদ্দশো আটাশি রান করেছেন করণবীর সিং অস্ট্রিয়ার একজন ক্রিকেটার কিন্তু টেস্ট দেশগুলোর ভেতরে জিম্বাবুয়ের যে বেনেট তিনি করেছেন নয়শো ছত্রিশ রান তিনি রয়েছেন একে এবং দুয়েই কিন্তু রয়েছেন বাংলাদেশের তানজিদ হাসান তামিম অ্যামেজিং একটা বছর তিনি কাটিয়েছেন কোনো সন্দেহের ব্যাপারে নাই এবং তিনি ছক্কা মেরেছেন সব মিলে একচল্লিশটা এই সময় সাতাশ ম্যাচে তার ছক্কা সংখ্যা হচ্ছে একচল্লিশ এবং জাদা ফারহান অবশ্য ছক্কা মেরেছে পঁয়তাল্লিশটা সো শিওরলি সুপার ফর্মের রয়েছেন তানজিদ হাসান তামিম এগারোটা ফিফটি হয়ে গেছে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে তার আগে বিপিএল আছে আমরা আশা করবো যে বিপিএল তিনি দুর্দান্ত পারফর্ম করে বিশ্বকাপে গিয়ে তিনি আরো দারুণ খেলবেন বাংলাদেশের জার্সিতে সেটাই আসলে আমাদের প্রত্যাশা ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবস ফর ওয়াচিং